হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি ছানার ডালনা, মানে ছানা দিয়ে আলু দিয়ে ডালনা করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে আমি 1 কেজি মতো ছানা নিয়েছি। তো সেটার মধ্যে একটু নুন, হলুদ, সামান্য লঙ্কার গুঁড়ো, চিনি দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর হ্যাঁ, একটু সামান্য ময়দাও দিয়েছি, নাহলে তো ছানার বলগুলো তৈরি করা যাবে না। কিন্তু ময়দাটা খুবই কম দিয়েছি, কারণ জল ঝরানো ছানা, যেটা আমি বাড়িতে নিজের হাতেই বানিয়েছি ছানাটা। তো যাই হোক, এবার এই ছানার বলগুলো আমি একটা একটা করে তৈরি করে নিচ্ছি। তো তোমরা কে কে ভালোবাসো বলো ছানার তরকারি? আমি ভালোবাসি মোটামুটি আর কি, ভালোই লাগে খেতে, খারাপ লাগে না। পনির ছানা আমার দুটোই ভীষণ প্রিয়, তো পনিরটা একটু বেশি ভালোবাসি, যদিও একই জিনিস দুটো। তো দেখো এখানে আস্তে আস্তে বলগুলো আমি তৈরি করে নিলাম। তো এবার এগুলোকে ভালো করে তেলের মধ্যে ভাজবো। তো ছানার বলগুলো, ছানার মধ্যে একটু সামান্য ময়দাও দিয়েছি, যেটা খুবই সামান্য ময়দাটা। তো এই দেখো, হ্যাঁ, কড়াইটা দেখে মনে করবে হয়তো আগে কিছু করেছি। হ্যাঁ, যেহেতু নিরামিষের দিন শনিবার, তো তাই একটু ভাজাভুজি তো করতে হয়। আলু ভাজা, উচ্ছে ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, যত রকম ভাজা আছে সব রকম ভাজা, তার সাথে ছানার তরকারি, মুগের ডাল, এসব রান্না করেছি। তো দেখো বন্ধুরা, ছানার বলগুলো আমি একটু ভালো করে ভেজে নিলাম। এই দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে, বেশ মুচমুচে টাইপের হয়েছে। আর একটু না ভাজা হলে তো তোমার ভেঙে যাবে ছানার বলগুলো। তো এরপর আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, তেলের মধ্যে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর একটুখানি গরম মশলা, গোটা গরম মশলাও ফোড়ন দিয়েছি। তো সেগুলো একটু গরম হয়ে যাক, এরপর আমি একটা টমেটো দিয়ে দিলাম। টমেটোটা ভালো করে একটু নাড়াচাড়া করবো, একটুখানি নরম হবে। এরপর আমি দেবো আদা বাটা। তো তোমরা বলো কে কে ভালোবাসো ছানার তরকারি খেতে বা পনিরের তরকারি খেতে। আমার তো মাছ মাংসের থেকে বেশি প্রিয় ছানা, পনির এইসব আমি ভীষণ ভালোবাসি। তো এবার ওই টমেটোটা ভালো করে নাড়াচাড়া করছি। হয়ে যাওয়ার পর টমেটোটা একটুখানি জাস্ট নরম হয়ে গেলেই আমি এর মধ্যে দেবো আদা বাটা। তো তোমরা কে কী রকম করে একটু তরকারি করো ছানার, সেটা অবশ্যই কমেন্ট করে একটু জানাবে। তো এরপর আলু দিয়ে দিলাম। তো তোমাদের আগেই আমি বলেছি যে যেহেতু আমরা বাঙালি, সব তরকারির মধ্যে আলু না দিলে তো ব্যাপারটা জমবেও না, তো আলু তো আমাদের দিতেই হবে। তো আলুর মধ্যে নুন, হলুদ, যা যা লাগবে আর কি সবই দিয়ে ভালো করে আলুটা কষিয়েছি। আর বাঙালি মানে গেদে গেদে আলু খাবো, সব জিনিসের মধ্যে আলু দেবো। তো এর মধ্যে দেখো আমি একটা মশলা বানিয়ে নিয়েছি, এর মধ্যে পোস্ত, দুটো কাজু বাদাম দিয়েছি, তার মধ্যেও মশলাটাও বেটে নিয়েছি ভালো করে। তো এর মধ্যে চার মগজ বাটা দিলে একটু ভালো হতো, বাট চার মগজ নেই আমার কাছে, তাই আমি দিয়ে দিলাম। কাজু আর পোস্তটা ভালো করে বেটে দিয়ে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি।
আরও কিছু দেওয়া যায় আর কি চারমগজ থাকলে। তো এবার দেখো একটু জল দিয়ে দিয়েছি, এবার ফুটতে দিয়েছি, কাঁচা লঙ্কা দিচ্ছি। এর মধ্যে আমি নুন পরিমাণ মতো নুন টুন সব দিয়ে নিয়েছি, নুন হলুদ লঙ্কা গুঁড়ো সব দিয়ে নিয়েছি। ভালো করে কষিয়ে ফুটিয়ে নিলাম, ফোটাতে দিয়েছি। দেখো একটু মাখা মাখা মতো হয়েছে। এবার ছানার বলগুলো দিলে তো একদম বসে যাবে খাবার সময়। তো ছানার বলগুলো দেখো এবার একটা একটা করে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর আর একটু ফুটিয়ে নেবো, কিন্তু এই মুহূর্তে আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি, কারণ গ্যাসটা না বন্ধ করলে ছানার বলগুলো ভেঙে যাবে, সেই জন্য গ্যাসটা বন্ধ করে দিয়েছি। তো দেখো এবার ছানার বলগুলো দিয়ে দিলাম। এরপর আমি আবার গ্যাসটাকে চালু করে দেবো, একটুখানি আর একটু নাড়িয়ে ছাড়িয়ে নিই, তারপর আবার ছানার বল মানে গ্যাসটাকে চালু করে দেবো, তাহলে একটুখানি জিনিসটা নরম হয়ে যাবে আর বসে যাবে। তো এরপর আমি আবার গ্যাসটা একটু জ্বালিয়ে দিলাম। তো নামাবার সময় আমি একটু ঘি দিলাম, যেহেতু নিরামিষ তরকারি ঘি তো একটু দিতেই হবে, তো একটু হাফ চামচ মতো ঘি দিলাম। এরপর আর একটুখানি গ্যাসটা জ্বেলে দেবো, ব্যাস। আর একটু যদি আমি তো প্রথমেই গোটা গরম মশলা দিয়েছিলাম, এরপর যদি একটু ভাজা গরম মশলা বা ভাজা মশলা থাকতো তাহলে টেস্টটা আরও বেড়ে যেত। তো এই হচ্ছে ফাইনাল আমার ছানার তরকারি, যেটা খাবার সময় একদম বসে গেল, বসে যাবে। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটা।